গোলপোস্টের সামনে বেশ ব্যাগ পেতে হয়েছিল ম্যানচেস্টার সিটিকে। সেই চাপ সামলে সিটিকে কাঙ্ক্ষিত সফলতা এনে দিয়েছেন কেভিন ডি ব্রুইন। বেলজিয়ামের এই তারকা নিজে গোল করার পাশাপাশি সতীর্থকে দিয়ে করিয়েছেন গোল। প্রতিপক্ষের মাঠ থেকে চ্যাম্পিয়ন্স লিগে গুরুত্বপূর্ণ জয় নিয়ে ফিরেছে পেপ গার্দিওলার দল, যার মধ্য দিয়ে শেষ আটে এক পা দিয়ে রেখেছে ম্যান সিটি। ডেনমার্ক চ্যাম্পিয়নদের মাঠ থেকে সিটির ৩-১ গোলে জয় নিয়ে ফেরা, যার মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনালের পথে অনেকটাই এগিয়ে গেছে ম্যানচেস্টার সিটি। পুরো ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখানো ম্যানচেস্টার সিটি আক্রমণেও ছিল ব্যাপকভাবে এগিয়ে। কোপেনহেগেনের জালে এদিন ২৭ শট নিয়েছে সিটি, যার ১৩টি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচের দশম মিনিটে কেভিন ডি ব্রুইনের গোলে এগিয়ে যায় ম্যানচেস্টার সিটি। এরপর প্রথমার্ধে অবশ্যই ৩৪তম মিনিটে গোল হজম করে তারা, সমতায় ফিরে কোপেনহেগেন। পরে ম্যাচের প্রথমার্ধের শেষ মিনিটে ৪৫তম মিনিটের সময় বের্নার্ডো সিলভার গোলে ২-১ ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে সিটি। বের্নার্ডো সিলভার সেই গোলে অ্যাসিস্ট করেছেন কেভিন ডি ব্রুইন। দ্বিতীয়ার্ধে অবশ্যই খুব বেশি সুবিধা করতে পারেনি ম্যান সিটি, কিন্তু শেষ অংশে গিয়ে ম্যাচের একেবারে ইনজুরি টাইমে গোলের দেখা পেয়েছে তারা। ফিল ফোডেনের গোলে দলের স্কোরলাইন হয় ৩-১। ম্যাচের ৯২তম মিনিটে গোল করেছেন ফিল ফোডেন। ৩-১ গোলের চমৎকার জয় নিয়ে প্রতিপক্ষের মাঠ থেকে ফিরেছে ম্যানচেস্টার সিটি।